জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, আপনারা কি জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগে তার প্রিয় বন্ধু উদ্ধবকে জীবনের চূড়ান্ত সত্য ও সারমর্ম বুঝিয়ে দিয়েছিলেন? সেই শিক্ষা এবং তার অসংখ্য লীলা ও গোপন রহস্য আজও ছড়িয়ে আছে ভাগবত পুরাণ, গর্গ সংহিতা এবং অসংখ্য লোককথার পাতায় পাতায়। এগুলো কেবল গল্প নয়, এগুলো সেই গভীর রত্নভাণ্ডার যেখানে আজকের মানুষও খুঁজে পেতে পারে জীবনের সত্য দর্শন। আজ আমরা সেই ছড়িয়ে থাকা মুক্তগুলোকে এক মালায় গেঁথে আপনাদের জন্য এনেছি একুশটি গোপন কাহিনী, যা আপনার হৃদয়কে স্পর্শ করবে এবং হয়তো আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেবে। যেমন কৃষ্ণের শিক্ষা কখনো শেষ হয় না, তেমনি এই ভিডিও সিরিজেও আরও অনেক গল্প বাকি আছে। তাই যদি সত্যিই শোনার আনন্দ পান, এক্ষুনি গীতার বাণী চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে একটিও কাহিনীও মিস না হয়। তাহলে আসুন শ্রদ্ধা ভরে বলুন জয় শ্রীকৃষ্ণ এবং শুরু করি প্রথম কাহিনী, অন্ধকার কুঠুরির রহস্য। বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন মানুষের জীবনের সবচেয়ে বড় ভয় কি? বেশিরভাগই বলবেন অন্ধকার, একাকিত্ব অথবা অজানা কোনো বিপদ। কিন্তু শ্রীকৃষ্ণের এই বিস্ময়কর লীলা আমাদের শেখায় যে ভয় যতই গভীর হোক না কেন, প্রেম, করুণা আর ধৈর্যের সামনে তার কোনো শক্তিই টিকে থাকতে পারে না। একদিন বালকৃষ্ণের দই দুধের হাড়ি ভাঙার দুষ্টামি চরমে পৌঁছে গেল। গোপীরা দৌড়ে এসে যশোদা মায়ের কাছে নালিশ করল, মা, তোমার লাল তো আমাদের দই দুধের এক ফোঁটাও রেখে যায় না। যশোদা মনে মনে ঠিক করলেন, আজই ওকে শিক্ষা দিতে হবে। তিনি কানহাকে ধরে নিয়ে গিয়ে বাড়ির এক পুরনো অন্ধকার কুঠুরিতে বন্ধ করে দিলেন। সেই কুঠুরি এতকেই অন্ধকার ছিল যে একটিও আলোর রেখা সেখানে প্রবেশ করত না। যশোদার মনে হলো কিছুক্ষণ অন্ধকারে থাকলেই ভয়ও ঠিক হয়ে যাবে। কিন্তু তিনি জানতেন না সেই কুঠুরিতে বহুদিন ধরে এক বিষধর সাপ বাস করছিল।
কৃষ্ণের নড়াচড়ার শব্দ পেয়ে সাপ ফুঁসতে শুরু করল। তার চোখে ক্রোধ আর মুখে বিষ। যে কোনো সাধারণ শিশু হলে ভয়ে কেঁপে উঠত, চিৎকার করে দরজা পেটাত। কিন্তু কানা, তিনি শান্ত হাসিতে বললেন, হে সাপদেব, আপনি এখানে কেন কষ্ট পাচ্ছেন? এই স্থান আপনার উপযুক্ত নয়। তার চোখে ভয়ের বদলে ছিল দয়া, করুণা আর আত্মীয়তার ছোঁয়া। তার কণ্ঠে কঠোরতা নয়, বরং ভালোবাসা আর সম্মান। সেই ক্ষুব্ধ বালকের চোখে নিজের প্রতি উদ্বেগ আর সত্যিকারের স্নেহ দেখে সাপের বিষ যেন গলে গেল। তার সমস্ত ক্রোধ ধুয়ে গেল এবং সে কোনো ক্ষতি না করে ধীরে ধীরে কুঠুরি ছেড়ে চলে গেল। কিছুক্ষণ পরে যশোদা দরজা খুললেন। তিনি ভেবেছিলেন কানা হয়তো ভয়ে কাঁদছে, ভীত হয়ে আছে। কিন্তু তিনি তো দাঁড়িয়ে আছেন আরও উজ্জ্বল হাসি মুখে, যেন বলছে, মা, অন্ধকার ভয়ঙ্কর নয় যদি হৃদয়ের ভেতর আলো থাকে।
এই কাহিনী আমাদের শেখায় যে জীবনের অন্ধকার কুঠুরিগুলো, তা সে বিপদ হোক, কষ্ট হোক বা অজানা পরিস্থিতি, আমাদের ভয় দেখাতে নয়, আমাদের শিক্ষা দিতে আসে। যদি আমরা সেগুলোর মুখোমুখি হই, ভয় বা ক্রোধ নয়, বরং প্রেম, ধৈর্য আর করুণার সঙ্গে, তাহলে সবচেয়ে কঠিন পরিস্থিতিও শান্ত হয়ে সরে যাবে। এবার আসি দ্বিতীয় কাহিনীতে, ময়ূর পঙ্খের রহস্য। কখনো ভেবেছেন কেন কৃষ্ণের মুকুটে ময়ূরের পালক শোভা পায়? এটি কেবল অলঙ্কার নয়, এর মধ্যে লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক সংকেত। প্রাচীন বিশ্বাসে বলা হয় ময়ূর পবিত্রতার প্রতীক, ব্রহ্মচর্যের নিদর্শন, আর তার জীবন নিঃস্বার্থ প্রেম ও পবিত্রতার উদাহরণ। যখন কৃষ্ণ সেই ময়ূর পালক মাথায় ধারণ করলেন, তখন সেটি কেবল সৌন্দর্য নয়, বরং এক ঘোষণা, প্রেম ও পবিত্রতার স্থান সর্বদা বুদ্ধি ও যুক্তির ঊর্ধ্বে, কারণ সত্যিকারের প্রেম মানুষকে সাধারণ থেকে অসাধারণ করে তোলে। কিন্তু এই পালকের সঙ্গে আরও একটি মধুর কাহিনী জড়িয়ে আছে রাধার প্রেমের সঙ্গে। বলা হয়, একদিন বৃন্দাবনের সবুজ প্রান্তরে কৃষ্ণ তার বাঁশি বাজাতে শুরু করলেন। সেই সুরে চারদিক যেন দুলে উঠল। রাধা সুরের মাধুর্য নৃত্য করতে শুরু করল। গোপীরাও আনন্দে ভেসে গেল। সেই সঙ্গীতের মোহে বৃক্ষ, লতা, পশু পাখি সব কিছুই মেতে উঠল। আশেপাশের ময়ূররাও রঙিন পাখা মেলে নাচতে লাগল। দৃশ্যটি ছিল এতই বিস্ময়কর যে মনে হল প্রকৃতি নিজেই প্রেমোৎসবে মেতে উঠেছে। তখন ময়ূররাজ সেই মিলন ও সঙ্গীতের ঐশ্বর্য দেখে অভিভূত হয়ে শ্রদ্ধা ও ভক্তিতে সে নিজের সবচেয়ে সুন্দর পাখাটি ভেঙে কৃষ্ণের চরণে অর্পণ করল। এটি কোনো সাধারণ উপহার ছিল না, এটি ছিল তার ভালোবাসা, সমর্পণ ও শ্রদ্ধার প্রতীক। কৃষ্ণ সেই পাখাটি তুলে নিয়ে হাসি মুখে নিজের মুকুটে বসালেন। তখন থেকে সেই ময়ূর পালক শুধু একটি পালক নয়, হয়ে উঠল রাধার প্রেমের অমল স্মারক। আর সেই কারণেই আজও কৃষ্ণের মুকুটে ময়ূর পালক অঙ্গীভূত। এটি কেবল সৌন্দর্য বৃদ্ধি করে না, আমাদের স্মরণ করিয়ে দেয় যে সত্যিকারের প্রেম যা নিঃস্বার্থ ও পবিত্র, সেটিই পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পদ।
বন্ধুরা, যদি কাহিনীগুলো ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিন আর কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ। এবার আসি তৃতীয় কাহিনীতে, কৃষ্ণের শ্যামবর্ণের রহস্যে। কখনো কি ভেবেছেন, যখন মানুষ রূপ আর রং নিয়ে গর্ব করে, তখন ভগবান নিজেই কেন শ্যামবর্ণে অবতীর্ণ হলেন? এটি কেবল বাহ্যিক রঙের গল্প নয়, বরং গভীর জীবন দর্শনের প্রতীক।
লোককথায় বলা হয়, যখন কৃষ্ণ কালীয় দমন করলেন, তখন হাজারো ফনার থেকে বিষের আগুন আর কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে। চারদিক ভয়ঙ্কর হয়ে উঠেছিল। সেই সময় ছোট্ট কৃষ্ণ যমুনায় ঝাঁপিয়ে পড়লেন আর কালীয় নাগের ফনার ওপর নৃত্য শুরু করলেন। গোটা গোকুল ভয়ে শিউরে উঠল। ভেবেছিল কৃষ্ণের জীবন বিপন্ন, কিন্তু হলো তার উল্টো। কালীয়র বিষ আর ধোঁয়ার কালিমা কৃষ্ণের গৌর দেহে লেগে গেল। তখন থেকেই তার শরীর সাময়িকভাবে শ্যামবর্ণ হয়ে উঠল। এর মাধ্যমে গভীর সংকেত পাওয়া যায় যে অন্যের জীবনের বিষ নাশ করে সেই সেই বিষের প্রভাব নিজের ওপর ধারণ করে। কৃষ্ণ লোককল্যাণের জন্য সেই বিষ গ্রহণ করেছিলেন, যাতে যমুনা আবার নির্মল হয় এবং গোকুলবাসীর জীবন সুরক্ষিত থাকে। তাহলে বন্ধু, এই কাহিনীগুলো আমাদের শুধু গল্প শোনায় না, এগুলো আমাদের শিখিয়ে যায় জীবনের গভীরতম সত্য। শাস্ত্র আমাদের আরেকটি গভীর সত্য শোনায়। তারা বলে, কৃষ্ণ জন্ম থেকেই শ্যামবর্ণ ছিলেন। তার এই শ্যামরূপ কোনো বাহ্যিক ঘটনার ফল নয়, বরং তার অনন্ত চেতনা শক্তি ও বিরাট মহাস্বরূপের প্রতীক। ভেবে দেখুন বন্ধু, আকাশ কেন নীল লাগে? সাগর কেন গভীর নীল ছায়া ধরা দেয়? কারণ তারা অসীম, তাদের কোনো সীমানা নেই। ঠিক তেমনি কৃষ্ণের শ্যামবর্ণ আমাদের জানায় যে তিনি কেবল এক শিশু, এক রাজা বা এক মানবরূপ নন, বরং সমগ্র ব্রহ্মাণ্ডের অনন্ততার জীবন্ত প্রতিরূপ। জীবনে আমরা যখন রূপ বা বর্ণ দেখে কাউকে ছোট বা বড় করি, তখন কৃষ্ণের এই শ্যামরূপ আমাদের মনে করিয়ে দেয় যে আসল সৌন্দর্য ত্বকে নয়, তা লুকিয়ে আছে কর্মে, চিন্তায় আর অন্তরে গভীর চেতনার আলোয়। এবার আসি আরেকটি কাহিনীতে, যা রাধা ও কৃষ্ণের অমর প্রেমের কোমলতম অধ্যায়, অধুরা চিঠির রহস্য। যখন কৃষ্ণ কংসবধের জন্য মথুরায় গেলেন, তখন তার সঙ্গে বিদায় নিতে হল যশোদা মা, নন্দ বাবা এবং সমগ্র ব্রজবাসী। আর সবচেয়ে গভীর বিচ্ছেদে জর্জরিত হলেন রাধা। দিন কেটে গেল, দিন হলো মাস, মাস হলো বছর, কিন্তু কৃষ্ণ আর ফিরলেন না। রাধার প্রতিটি মুহূর্ত কাটতে লাগল অশেষ বিরহের আগুনে। তার কাছে চাঁদের আলো ফিকে, ফুলের গন্ধ অনুরণহীন মনে হল। একদিন তিনি সমস্ত যন্ত্রণা শব্দে বুনতে বসেছিলেন। কলম হাতে তুলে লিখলেন, প্রিয় কানা। তারপর আর এগোতে পারলেন না। অশ্রুর স্রোতে শব্দগুলোকে ভাসিয়ে নিয়ে গেল। সারা কাগজ ভিজে গেল অশ্রুতে। আর একটি কাগজ তুললেন, আবারও লিখলেন, প্রিয় কানা, এবং আবারও অশ্রুর জোয়ারে সব ভেসে গেল। শত শত কাগজ এভাবেই অশ্রুতে ভিজে নিঃশেষ হয়ে গেল। কিন্তু প্রিয় কানার পর তার কলম আর কখনো চলেনি।
ওদিকে মথুরায় থেকেও কৃষ্ণের হৃদয় ভরে থাকত রাধার স্মৃতিতে। রাজকার্য আর যুদ্ধের মাঝেও এক রাতে তিনি কাগজে লিখলেন, প্রিয় রাধে, কিন্তু কলম আর চলল না। নয়নে জল টলমল করে উঠল, হৃদয় ভরে উঠল এমন এক আবেগে যেখানে আর কোনো শব্দের স্থান নেই।
কৃষ্ণ পরে এই রহস্য উদ্ধবকে বলেছিলেন, প্রেম যখন এত গভীর হয় যে শুধু নাম উচ্চারণেই হৃদয় ভরে যায়, তখন আর শব্দের প্রয়োজন থাকে না। যেসব কথা চোখের জল আর নীরবতায় বলা যায়, তা সহস্র শব্দে দিয়েও প্রকাশ করা যায় না। সেই কারণেই আজও ভক্তিধারায় বলা হয়, Radhakrishna এর প্রেমপত্র কখনো লেখা হয়নি, কারণ তাদের ভালোবাসা কাগজকালির দাস ছিল না, তাদের অশ্রুই ছিল পত্র, তাদের নীরবতাই ছিল অনন্ত সংলাপ। এরপর আসে গোবর্ধন লীলার গুপ্তবার্তা। আমরা সবাই জানি কৃষ্ণ ইন্দ্রের প্রলয়ঙ্করী বৃষ্টির হাত থেকে ব্রজবাসীদের রক্ষা করতে কনিষ্ঠ আঙুলে গোবর্ধন পর্বত তুলে ধরেছিলেন। কিন্তু এই লীলার অন্তর্নিহিত রহস্য কেবল ইন্দ্রের অহংকার ভাঙা ছিল না। যুগের পর যুগ ব্রজবাসীরা ইন্দ্রের পূজা করত এই ভয়ে যে পূজা না করলে তিনি বৃষ্টি দেবেন না। কৃষ্ণ এই অন্ধবিশ্বাস ভাঙলেন। তিনি বললেন, বৃষ্টি ইন্দ্রের দান নয়, এটি প্রকৃতির দান। আমাদের অন্ন এই পর্বত দেয়, আমাদের গরু এখানে চড়তে পারে, তাই আমাদের পূজা করা উচিত এই গোবর্ধনের, প্রকৃতির আর নিজের কর্মের। ইন্দ্র রুষ্ট হলেন এবং শুরু করলেন প্রচণ্ড বর্ষণ। তখন কৃষ্ণ শুধু পর্বত তোলেননি, তিনি ব্রজবাসীদেরও আহ্বান করলেন তারা যেন নিজেদের লাঠি দিয়ে পর্বতকে ভরসা দেন। এতে সকলের মনে জেগে উঠল আত্মবিশ্বাস যে মিলেমিশে তারা যে কোনো বিপদ সামলাতে পারে। এই লীলা আমাদের শেখায় ভয় আর অন্ধবিশ্বাসের শেকল ভাঙতে হবে, বিশ্বাস রাখতে হবে নিজের শক্তিতে, কর্মে আর ঐক্যে। ঈশ্বরও তারই পাশে থাকেন যে নিজের সাহায্যে এগিয়ে আসে। এবার শুনি চিরহরণের আধ্যাত্মিক ব্যাখ্যা। যখন গোপীরা যমুনায় স্নান করছিলেন, বালক কৃষ্ণ তাদের বস্ত্র নিয়ে গাছে উঠে গেলেন। বাইরে থেকে এটি শুধু দুষ্টুমির খেলা মনে হলেও এর ভিতর লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক বার্তা। এখানে বস্ত্র কেবল কাপড় নয়, এটি প্রতীক অহংকার, মিথ্যা পরিচয় আর অহমিকা বোধের। সেই মুহূর্তে গোপীরা শুধু দেহে নয়, মনে প্রাণে তাদের অহংকার থেকে মুক্ত হলেন। কৃষ্ণ তাদের বোঝালেন, আমার সঙ্গে মিলতে চাইলে সেই অবস্থায় আসতে হবে যে অবস্থায় তোমরা জন্মেছ, নির্দোষ আর অহংকারহীন। গোপীরা যখন ভক্তি ও সমর্পণে হাত জোড় করে আহ্বান জানালেন, তখন কৃষ্ণ তাদের বস্ত্র ফিরিয়ে দিলেন। এই কাহিনী আমাদের শেখায় ঈশ্বরকে পাওয়ার একমাত্র পথ আত্মসমর্পণ। যতক্ষণ না আমরা আমি আর অহংকার ত্যাগ করি, ততক্ষণ আমরা ঈশ্বর কৃপা পাবার যোগ্য হতে পারি না।
এবার শুনুন একলব্যের কাহিনী, যা প্রায়শই অন্যায় হিসেবে দেখা হয়, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে এখানে লুকিয়ে আছে ধর্মরক্ষার এক গোপন রহস্য।
একলব্য ছিলেন অদ্বিতীয় ধনুর্ধর, কিন্তু তিনি ছিলেন নিষাদরাজ হিরণ্যধনুর পুত্র, যে জরাসন্ধের সহযোগী ছিল। আর জরাসন্ধ ছিলেন কৃষ্ণের শত্রু ও অধর্মের প্রতীক। বলা হয়, যদি একলব্য ভবিষ্যতের মহাযুদ্ধের দুর্যোধনের পক্ষে দাঁড়াতেন, তবে ধর্মরক্ষা প্রায় অসম্ভব হয়ে পড়ত। তাই যখন দ্রোণাচার্য গুরুদক্ষিণায় তার আঙুল চাইলেন, তা নিঃসন্দেহে ব্যক্তিগতভাবে অন্যায় ছিল, কিন্তু বৃহত্তর দৃষ্টিতে তা হয়ে উঠেছিল ধর্মরক্ষার এক কঠিন প্রয়োজনীয় পদক্ষেপ। এই কাহিনী শেখায় যে কখনো কখনো বৃহৎ মঙ্গলের জন্য ব্যক্তিগত ক্ষতি মেনে নিতে হয়। যা আজ অন্যায় মনে হয়, তা হয়তো ভবিষ্যতের ভয়াবহ ধ্বংস ঠেকানোর উপায়। অষ্টম কাহিনী হল সুদামার অমৃত প্রেম। দরিদ্র সুদামা যখন তার বন্ধু কৃষ্ণের সঙ্গে দেখা করতে দ্বারকায় এলেন, তখন তার হাতে উপহার হিসেবে ছিল সামান্য শুকনো চালের একটি ছোট পুটলি। সোনার রাজপ্রাসাদের রাজাকে এই সামান্য ভিক্ষু সম উপহার দিতে তিনি সংকোচ বোধ করছিলেন, কিন্তু কৃষ্ণ তার হাত থেকে সেই পুটলি ছিনিয়ে নিলেন আর একে খেতে শুরু করলেন এমন আনন্দে যেন তা বিশ্বের সবচেয়ে সুস্বাদু অমৃত। কৃষ্ণ মূল্যে নয়, দেখলেন সুদামার প্রেম, তার সংকোচ আর নিঃস্বার্থ বন্ধুত্বের আবেগ। তিনি প্রথম মুঠো চাল খেতেই সুদামাকে একটি লোকের ঐশ্বর্য দান করলেন, দ্বিতীয় মুঠো খেতেই আরেকটি লোক উপহার দিলেন। বলা হয়, তৃতীয় মুঠো চাল খেতে যাচ্ছিলেন, তখন দেবী রুক্মিণী তার হাত থামিয়ে দিলেন, এই ভেবে, প্রভু, এবার কি আপনি নিজেকে এই ভক্তকে সমর্পণ করে দেবেন? বন্ধুরা, এই কাহিনী আমাদের একটি গভীর শিক্ষা দেয়। ভগবান কখনো আপনার দানের আকার বা দামের দিকে তাকান না, তিনি দেখেন তার অন্তরের অনুভূতিকে। ভালোবাসা দিয়ে অর্পিত একটি ফুলও সোনার পাহাড়ের চেয়ে মহামূল্যবান হয়ে ওঠে। নরকাসুরের ঘটনা স্মরণ করুন। সে এক নিষ্ঠুর রাজার মতো ষোলো হাজার একশো কন্যাকে অপহরণ করে বন্দি করে রেখেছিল। যখন কৃষ্ণ নরকাসুরকে বিনাশ করলেন, তখন সেই সকল কন্যাদের মুক্তি দিলেন। কিন্তু মুক্তির পরই সামনে এলো এক ভয়ঙ্কর সামাজিক সংকট। সমাজে কেউই তাদের বিয়ে করতে রাজি হচ্ছিল না, তাদের সম্মান ও ভবিষ্যৎ অন্ধকারে নিমজ্জিত হচ্ছিল। তখন কৃষ্ণ এমন এক সিদ্ধান্ত নিলেন যা আজও মানবতার অনন্য দৃষ্টান্ত। তিনি নিজে তাদের সঙ্গে বিবাহ করলেন, যেন তারা সমাজে রানীর মর্যাদা পায়, সম্মান ফিরে পায়। এখান থেকে আমরা শিখি, ধর্ম কেবল দুষ্টের বিনাশেই সীমাবদ্ধ নয়, দুর্বল ও অসহায়কে সম্মান ও নিরাপত্তা দেওয়াও ধর্মের প্রধান কর্তব্য। প্রকৃত বীরত্ব নারীর সম্মান রক্ষাতেই নিহিত। পুতনার কাহিনী আরও গভীর সত্য উন্মোচন করে। কংস তাকে পাঠিয়েছিল কৃষ্ণকে হত্যা করতে। সুন্দরীর বেশে পুতনা গোকুলে এলো এবং বিষ মিশ্রিত দুধ পান করাতে উদ্যত হল। কৃষ্ণ দুধের সঙ্গে সঙ্গে তার প্রাণও শুষে নিলেন। তখন পুতনা তার ভয়ঙ্কর রাক্ষসী রূপে ফিরে চিৎকার করতে করতে মারা গেল। অথচ তার দাহক্রিয়ার সময় তার দেহ থেকে চন্দনের মতো সুগন্ধ বেরোল, কারণ কৃষ্ণ তার বিষকে নয়, মাতৃসুলভ দানের ভাবকে গ্রহণ করেছিলেন। যদিও উদ্দেশ্য ছিল ভীষণ পাপপূর্ণ, তবুও তিনি এক মা হয়ে দুধ পান করিয়েছিলেন। সেই একটিমাত্র মাতৃত্বের ভাবই তাকে মোক্ষ দিল।
এখান থেকে আমরা বুঝি, ভগবানের দৃষ্টিতে কোনো কাজের বাইরের লোক নয়, বরং অন্তরের ভাবই প্রধান। শত্রুও যদি নির্মল মনে আসে, ভগবান তার অশুভ উদ্দেশ্যকে উপেক্ষা করে সেই নির্মলতার মর্যাদা দেন। বন্ধুরা, এগুলো তো কেবল প্রথম দশটি কাহিনী। এখনও আরও এগারোটি গভীর রহস্য লুকিয়ে আছে, যা আপনার জীবনে নতুন আলো জ্বালাতে পারে। যদি কৃষ্ণের এই গুপ্ত কাহিনীর দর্শন আপনার হৃদয় ছুঁয়ে যায়, তবে জয় শ্রীরাম নয়, জয় শ্রীকৃষ্ণ উচ্চারণ করুন হৃদয় ভরে। আর হ্যাঁ, এ ধরনের আধ্যাত্মিক কাহিনী শোনার জন্য আমাদের সঙ্গে থাকতেও ভুলবেন না। এখন আসুন এগিয়ে যাই পরবর্তী কাহিনীর দিকে। কালিয়া নাগের ঘটনা কেবল এক বিষাক্ত সাপকে দমন করার কাহিনী নয়, এর আড়ালে লুকিয়ে আছে প্রকৃতি ও মনের শুদ্ধির শিক্ষা। কালিয়ার বিষাক্ত নিঃশ্বাস যমুনার জলকে দূষিত করেছিল। কৃষ্ণ যখন তার ফনার ওপর নৃত্য করলেন, তখন তা প্রতীক হয়ে উঠল প্রকৃতির বিষাক্ত উপাদানকে শক্তি দিয়ে নয়, বরং কলা, সামঞ্জস্য ও সাহস দিয়ে নিয়ন্ত্রণ করা যায়। আরও এক অর্থ আছে, যমুনা আমাদের জীবনধারা, আর কালিয়া আমাদের অন্তরে বাস করা অহংকার, হিংসা ও ক্রোধের প্রতীক। যতক্ষণ এই বিষাক্ত ভাবনা আমাদের মনরূপী যমুনায় থাকে, ততক্ষণ জীবনও বিষাক্ত হয়ে থাকে। তাই এই কাহিনী শেখায়, জীবন সুন্দর করতে হলে কেবল বাইরের পরিবেশ নয়, অন্তরের দূষণও পরিষ্কার করতে হবে। অহংকার আর নেতিবাচকতা জয়ই প্রকৃত জয়। এবার আসি দ্রৌপদীর থালির কাহিনীতে। বনবাসকালে একদিন দুর্বাসা ঋষি সহস্র শিষ্য নিয়ে পাণ্ডবদের আশ্রমে উপস্থিত হলেন ভোজনের জন্য। দ্রৌপদীর হাতে ছিল সূর্যদেবের প্রদত্ত অক্ষয় পাত্র, যেখান থেকে অসংখ্য অতিথিকে আহার করানো যেত। তবে শর্ত ছিল, দ্রৌপদী নিজে ভোজন সেরে নিলে সেদিন সেই পাত্র শূন্য হয়ে যেত। দুর্ভাগ্যবশত সেদিন দ্রৌপদী খাওয়া শেষ করে ফেলেছিলেন, তাই অতিথিদের জন্য আর এক কণা অবশিষ্ট রইল না। তিনি ভাবতে লাগলেন, যদি দুর্বাসা ঋষিও তার সহস্র শিষ্য ক্ষুধার্ত থেকে ফিরে যান, তবে নিশ্চয়ই ভয়ঙ্কর অভিশাপ দেবেন। আতঙ্কে কাঁপতে কাঁপতে দ্রৌপদী কৃষ্ণকে স্মরণ করলেন। কৃষ্ণ মুহূর্তেই তার সামনে আবির্ভূত হলেন। মৃদু হেসে বললেন, দ্রৌপদী, ভীষণ ক্ষুধা পেয়েছে, কিছু খেতে দাও। লজ্জিত দ্রৌপদী মাথা নত করে বললেন, প্রভু, আমার পাত্র তো একেবারেই খালি। তখন কৃষ্ণ স্নেহভরে বললেন, মন দিয়ে দেখো, কিছু না কিছু অবশিষ্ট তো থাকবেই। বিস্মিত দ্রৌপদী লক্ষ্য করলেন, পাত্রের কোণে লেগে আছে একটি শাক পাতা। কৃষ্ণ সেই পাতা তুলে নিয়ে আনন্দ ভরে মুখে দিলেন, আর সঙ্গে সঙ্গেই অলৌকিক ঘটনা ঘটল। যমুনায় স্নানরত দুর্বাসা ঋষি ও তার সহস্র শিষ্য হঠাৎ এমন তৃপ্তি অনুভব করলেন যেন তারা রাজসভায় অমৃত ভোজ ছেড়ে উঠেছেন। বন্ধুরা, এখানেই শিক্ষা। ভগবানের কাছে প্রাচুর্য নয়, মূল্যের নয়, আসল হল ভক্তির আন্তরিকতা। হৃদয়ের নিষ্কলুষ সমর্পণে অর্পিত একটি দানা অন্ন ও ভগবানের কাছে পূর্ণ ভোজের সমান।
শিশুপালের গল্প এই সত্যকে আরেকভাবে প্রকাশ করে। শিশুপাল ছিলেন কৃষ্ণের খুড়তুতো ভাই। জন্মের সময় মায়ের অনুরোধে কৃষ্ণ প্রতিশ্রুতি দিয়েছিলেন, ওর শত অপরাধ আমি ক্ষমা করব।
যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞে কৃষ্ণকে প্রধান অতিথি হিসেবে সম্মান দেওয়া হলে শিশুপালের অন্তরে জ্বলে উঠল ঈর্ষার আগুন। সভার মাঝখানে সে একের পর এক অশ্রাব্য গালি দিতে লাগল। কৃষ্ণ তখনও শান্ত, হাসি মুখে যেন প্রতিটি অপমান গুনছিলেন। সবাই বিস্মিত, দ্বারকার রাজা এত অপমান সহ্য করছেন কিভাবে? কিন্তু কৃষ্ণ তার দেওয়া প্রতিশ্রুতির বাঁধনে আবদ্ধ ছিলেন। অবশেষে যখন শততম গালি উচ্চারিত হল, কৃষ্ণ সুদর্শন চক্রের এক ঝলকে শিশুপালের মাথা ছিন্ন করলেন। এই কাহিনী শেখায় ধৈর্য আর ক্ষমা দুর্বলতা নয়, বরং সত্যিকারের আত্মসংযম আর প্রতিশ্রুতি পালনের শক্তি। তবে ক্ষমারও সীমা আছে, যখন অন্যায়ের সীমা ছাড়িয়ে দেয় তখন তার বিনাশই নেয়। যুদ্ধ শেষে কৃষ্ণ আরেক ভয়ঙ্কর বিচার করলেন অশ্বত্থামার প্রতি। পাণ্ডবদের ঘুমন্ত সন্তানদের হত্যা করে এবং উত্তরার গর্ভস্থ শিশুকে ব্রহ্মাস্ত্রে আঘাত করতে চেয়ে সে অপরাধের চরমে পৌঁছেছিল। কৃষ্ণ চাইলে তাকে মুহূর্তে হত্যা করতে পারতেন, কিন্তু তিনি দিলেন মৃত্যুর থেকেও কঠিন শাস্তি। অশ্বত্থামার কপাল থেকে তার মণি কেড়ে নিয়ে কৃষ্ণ তাকে অভিশাপ দিলেন, তুমি অনন্তকাল ধরেই পৃথিবীতে ঘুরে বেড়াবে, তোমার দেহ থেকে নিরন্তর পুঁজ আর দুর্গন্ধ বেরোবে, কেউ তোমায় ভালোবাসবে না, আর তুমি প্রতিটি ক্ষণে মৃত্যুর প্রার্থনা করবে, কিন্তু মরতে পারবে না। এ এক অমরত্ব নয়, এক ভয়ঙ্কর অভিশাপ। এই কাহিনী মনে করিয়ে দেয়, কিছু পাপ এতই গুরুতর যে তার দণ্ড মৃত্যু নয়, বরং বেঁচে থেকে প্রতিটি মুহূর্তে অনুতাপে পুড়তে থাকা। গান্ধারীর অভিশাপও তেমনই এক চিরস্মরণীয় ঘটনা। মহাযুদ্ধ শেষে শতপুত্রহারা জননী গান্ধারী শোকে ভেঙে পড়ে কৃষ্ণকে দোষারোপ করলেন। ক্রোধে তিনি বললেন, হে কৃষ্ণ, যেমন তুমি আমার বংশনাশ দেখেছ, তেমনি তুমিও তোমার বংশের ধ্বংস দেখবে। তোমার মৃত্যু হবে এক সাধারণ শিকারীর হাতে। সর্বশক্তিমান কৃষ্ণ চাইলেই অভিশাপ ব্যর্থ করতে পারতেন, কিন্তু তিনি ভক্তি ভরে হাত জোড় করে বললেন, মা, আমি আপনার শাপকে সাদরে গ্রহণ করছি। কারণ তিনি এক মায়ের দুঃখকে শ্রদ্ধা করতে চেয়েছিলেন এবং মানবজাতির সামনে উদাহরণ রাখতে চেয়েছিলেন, কর্মফল থেকে কেউ রেহাই পায় না, এমনকি স্বয়ং ভগবানও নয়। এরপর আসে তার বংশীর করুণ কাহিনী। কৃষ্ণের বাঁশি ছিল কেবল একটি বাদ্যযন্ত্র নয়, ছিল রাধার প্রেম আর গোকুলর মধুর স্মৃতির প্রতীক। মথুরায় আসার পর থেকেই সেই বাঁশি নীরব হয়ে গিয়েছিল। প্রচলিত আছে, যখন রাধা শরীর ত্যাগ করলেন, কৃষ্ণ তার প্রিয় বাঁশিটি ভেঙে দূরে ফেলে দিলেন। তিনি সংকল্প নিলেন, এই বাঁশি আর কখনো বাজবে না, কারণ তার বাঁশির সুর ছিল কেবল রাধার জন্য। শ্রোতা যখন আর রইল না, তখন সঙ্গীতেরই না কি অর্থ? এই গল্পে কৃষ্ণ যেন জানিয়ে দিলেন, সহস্র দায়িত্বের ভার তার কাঁধে থাকলেও হৃদয়ের সিংহাসনে রাধাই একমাত্র। সত্যিকারের প্রেম কখনো মরে না, সে শুধু রূপ বদলায়।
আরেকটি গহীন প্রতীক লুকিয়ে আছে অর্জুনের রথে।
কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের রথ টেনে নিচ্ছিল চারটি সাদা দেবঘোড়া। এগুলো কেবল ঘোড়া ছিল না, ছিল আমাদের ইন্দ্রিয়ের প্রতীক। শরীর হল রথ, আত্মা হল যোদ্ধা অর্জুন, আর ইন্দ্রিয়গুলো হল সেই অশ্ব। যতক্ষণ পর্যন্ত এই অশ্বগুলোর লাগাম ঈশ্বরের হাতে থাকে না, ততক্ষণ তারা আমাদের ভুল পথে টেনে নিয়ে যায়। কিন্তু যখন সেই লাগাম কৃষ্ণের হাতে তুলে দিই, তখনই আমাদের জীবনধারার রথ সঠিক পথে এগোয় এবং আমরা জয়লাভ করি। যুদ্ধ শেষে কৃষ্ণ ও অর্জুন রথ থেকে নামতেই তা মুহূর্তে আগুনে ভস্মীভূত হল। কৃষ্ণ অর্জুনকে বললেন, এই রথ বহু আগেই দেবাস্ত্রের আঘাতে দগ্ধ হয়েছিল, কিন্তু আমার সংকল্পের জোরে এতক্ষণ অক্ষত ছিল। এখান থেকেই আমরা উপলব্ধি করি, যতক্ষণ মানুষ নিজেকে ঈশ্বরের হাতে সমর্পণ করে, ততক্ষণ শত বাধা বিপত্তিও তার কিছুই করতে পারে না। ঈশ্বরের সংকল্পই আমাদের জীবনের সবচেয়ে দৃঢ় রক্ষা কবচ, আর প্রকৃত জয় আসে সম্পূর্ণ আত্মসমর্পণের মধ্যে দিয়ে। শিক্ষা সম্পূর্ণ হওয়ার পর একদিন কৃষ্ণ ও বলরাম তাদের আচার্য ঋষি সন্দীপনীর কাছে গুরুদক্ষিণা দেওয়ার জন্য প্রার্থনা করলেন। তখন গুরুমাতা অশ্রুসিক্ত নয়নে অনুরোধ করলেন, আমার সেই সন্তানকে ফিরিয়ে দাও যে বহু বছর আগে সমুদ্রের জলে মৃত্যুবরণ করেছে। এই প্রার্থনা ছিল একেবারেই অসম্ভব মনে হওয়ার মতো, কিন্তু গুরুদায় পালনকে সর্বোচ্চ ধর্ম জেনে কৃষ্ণ সাগরে প্রবেশ করলেন। সেখানে শঙ্খাসুর নামে এক অসুরকে বধ করলেন, কিন্তু ছেলেটিকে খুঁজে পেলেন না। শেষ পর্যন্ত তিনি গেলেন যমলোকের দ্বারে। যমরাজকে অনুরোধ করলেন গুরুপুত্রকে ফিরিয়ে দিতে। যমরাজ কৃষ্ণের মহাজ্যোতির্ময় রূপ চিনে গভীর শ্রদ্ধায় সেই বালকের আত্মাকে ফিরিয়ে দিলেন। কৃষ্ণ তাকে জীবিত করে নিয়ে এলেন এবং এভাবেই গুরুদক্ষিণার প্রতিশ্রুতি পূর্ণ করলেন। এই কাহিনী আমাদের শেখায় গুরুস্থান জীবনে সর্বোচ্চ, এমনকি মা বাবা ঈশ্বরের থেকে ঊর্ধ্বে। গুরুর ঋণ শোধ করতেই যদি সৃষ্টির নিয়ম ভাঙতে হয়, তাহলে সেটাই প্রকৃত ধর্ম। পরবর্তীতে ধীরে ধীরে ঘটল এক মর্মান্তিক পরিণতি। গান্ধারীর অভিশাপ অনুযায়ী যদুবংশের মধ্যে ভয়ঙ্কর সংঘর্ষ শুরু হল, আর একে অপরের হাতে তাদের ধ্বংস হল। সেই সময় কৃষ্ণ গভীর বেদনায় ক্লান্ত হয়ে এক বৃক্ষতলে বিশ্রাম নিচ্ছিলেন। তিনি বাঁ পা ডান হাঁটুর ওপর তুলে রেখেছিলেন, আর তার পদতল দীপ্তিমান হয়ে জ্বলজ্বল করছিল। দূর থেকে এক শিকারী, যার নাম জরা, সেই পদতলকে হরিণের চোখ ভেবে বসে। ভুলবশত সে এক বিষাক্ত তীর ছুঁড়ে মারে, যা সোজা কৃষ্ণের পদতলে বিঁধে যায়। কাছে এসে যখন সে সত্য উপলব্ধি করল, তখন অনুতাপে কেঁদে ক্ষমা চাইতে লাগল। কৃষ্ণ স্নিগ্ধ হাসিতে বললেন, এতে তোমার কোনো দোষ নেই, এ সবই পূর্ব নির্ধারিত। ত্রেতায় আমি রামরূপে জন্মে তোমারই পূর্বজন্ম বালিকে আড়াল থেকে মেরেছিলাম। আজ তুমি সেই ঋণ শোধ করলে। জরা শব্দের অর্থই বার্ধক্য। এই ঘটনাই প্রতীক, এই দেহ নশ্বর, এর শেষ অবধারিত।
কাহিনী আমাদের শেখায় কর্মফল অনিবার্য। মানুষ যা করে তার প্রতিদান একদিন না একদিন ভোগ করতেই হয়। এই নিয়ম থেকে স্বয়ং ভগবানও মুক্ত নন।
জীবনের শেষ প্রহরে কৃষ্ণ যখন শরীর ত্যাগের প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তার প্রিয় সখা উদ্ধব ভেঙে পড়ে কান্নায় বললেন, প্রভু, আপনি চলে গেলে এই পৃথিবীকে জ্ঞান কে দেবে? তখন কৃষ্ণ যে উপদেশ উদ্ধবকে দিয়েছিলেন তাই উদ্ধব গীতা নামে অমর হয়ে আছে। কৃষ্ণ বললেন, উদ্ধব, আমি কোথাও যাচ্ছি না, শুধু দেহ ত্যাগ করছি। আমার চৈতন্য রূপ সর্বদা তোমার সঙ্গেই থাকবে। এক ব্যক্তি বা এক অবতারের ওপর নির্ভর করো না, জ্ঞান সর্বত্র রয়েছে, শুধু তা দেখার দৃষ্টি চাই। পৃথিবী থেকে শেখ ধৈর্য, জলের কাছ থেকে পবিত্রতা, আগুন থেকে উজ্জ্বলতা আর আকাশ থেকে নির্লিপ্ততা। এই শিক্ষা আমাদের বলে, সত্যিকারের গুরু বা ঈশ্বর কাউকে নিজের ওপর নির্ভরশীল করে তোলেন না, বরং তারা মানুষকে আত্মনির্ভরশীল করে তোলেন। জ্ঞান পেতে কারো বাহ্যিক সহায়তার অপেক্ষা করো না, নিজের অন্তরে আর প্রকৃতির মাঝে তাকাও, সর্বত্রই ঈশ্বর বিরাজমান। অবশেষে কৃষ্ণ উদ্ধবকে তার সবচেয়ে গোপন ও চূড়ান্ত সত্য জানালেন। বললেন, উদ্ধব, এতদিন তুমি আমাকে বাহিরে খুঁজছিলে, আমার শরীরে, আমার লীলায়, আমার উপদেশে। কিন্তু সর্বশ্রেষ্ঠ রহস্য এই যে আমি তোমার ভেতরেই আছি আর তুমি আমার ভেতরে। প্রত্যেক জীবের অন্তরে যে আত্মা বিরাজমান, সেটিই পরমাত্মার অংশ, সেটিই কৃষ্ণ। কৃষ্ণ বোঝালেন, যতদিন মানুষ নিজেকে কেবল দেহ মনে করে ততদিন সে দুঃখ ও ভয়ে আবদ্ধ থাকে। কিন্তু এক মুহূর্তে যদি সে উপলব্ধি করতে পারে যে সে শুদ্ধ আত্মা, যে কখনো ধ্বংস হয় না, তবে তখনই সে মুক্ত হয়। এখানেই প্রকৃত শিক্ষা। আপনার খোঁজের শেষ কোথাও বাইরে নয়, আপনার অন্তরের ভেতরেই। যে আনন্দ, যে প্রেম, যে শান্তি আপনি মন্দিরে খুঁজছেন, তা আসলে আপনার হৃদয়ের ভেতরেই রয়েছে। তাই আত্মাকে চিনতে পারাই জীবনের পরম লক্ষ্য। এইভাবে সমাপ্ত হল ভগবান শ্রীকৃষ্ণের একুশটি লীলা কাহিনী আর তাদের অন্তর্নিহিত গভীর শিক্ষা। এই কাহিনীগুলো আমাদের জানায়, কৃষ্ণ শুধু কোনো ঐতিহাসিক চরিত্র নন, তিনি জীবনযাপনের এক মহাশিল্প। তার প্রতিটি কাজ, প্রতিটি লীলা আজও মানুষের জন্য দিক নির্দেশক। তার প্রস্থান কোনো সমাপ্তি নয়, বরং প্রতিটি আত্মার অন্তরে ঈশ্বরের দিকে যাত্রার সূচনা। কৃষ্ণ আজও জীবিত, আমাদের প্রেমে, আমাদের কর্মে, আমাদের স্পন্দনে। বন্ধুরা, যদি ভগবান শ্রীকৃষ্ণের এই লীলা ও উপদেশ আপনাদের ভালো লেগে থাকে, তবে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীকৃষ্ণ। নতুন নতুন আধ্যাত্মিক ও জীবন ঘনিষ্ঠ গল্প পেতে আমাদের গীতার বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। রাধে রাধে।